ক্ষণিকা কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ রচনার অন্যতম। আপাত দৃষ্টিতে লঘুভাবে হালকা ছন্দে যা বলতে চেয়েছেন তা সূচিত করছে গূঢ় গভীরতর বাণী। চিরকুমার সভা প্রহসনাত্মক উপন্যাস হলেও তার সবটাই নিছক হাসি তামাশা নয়, গভীর সমস্যার কথা অন্তঃশীল হয়ে বয়ে চলেছে। চিরকৌমার্য সমাজের আদর্শ হতে পারে কিনা প্রহসনাকারে এই সমস্যাটা বিবৃত হয়েছে। এই সময়ে স্বামী বিবেকানন্দ বাংলাদেশে নতুন সন্ন্যাসী সম্প্রদায় গড়ছিলেন। এই প্রহসন কি সেই মতবাদের সমালোচনা? ক্ষণিকার একটি কবিতাতেও কবি লিখেছিলেন, আমি হব না তাপস, হব না হব না, যেমনই বলুন যিনি। এখানে হাস্য পরিহাসের সুরে যা বললেন, অল্পকাল পরে গভীর আধ্যাত্মবোধ থেকে তাই বলেছেন নৈবেদ্য কাব্যে, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়।